অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পৃথার পাতা ফাঁদে পা দিয়ে অর্জুন নিজেই দীপার সাথে বিয়েটা ভেঙে দিয়ে সূর্যের হাতেই দীপাকে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপার তৈরি করা মডেলটি কোম্পানির পছন্দ হওয়ায় কোম্পানি থেকে দীপাকে ফোন করে একটা বড় ধরনের কাজের অফার দেয়। তা শুনে দীপা তো খুব খুশি হয়ে যায়, বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। দীপার বিয়ের জন্য তোড়জোড় শুরু হয়ে যায়। অপরদিকে পৃথা দীপা অর্জুনের বিয়েটা আটকাতে মিথ্যে হার্ট অ্যাটাকের ওষুধ খেয়ে ফেলে। এরপর সবাই যখন দীপা অর্জুনের বিয়ে নিয়ে মেতে ওঠে, তখনই অহনা অর্জুনকে ফোন করে জানায় মায়ের হার্ট অ্যাটাক হয়েছে, হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। খবরটা পেয়েই অর্জুন তড়িঘড়ি করে ছুটে আসে হসপিটালে। দীপা ও খোকাও আসে। ডক্টর জানায় ওনার কন্ডিশন সিরিয়াস ছিল, কিন্তু এখন অনেকটা স্টেবল আছে। খোকা ও দীপার মনে সন্দেহ হয় যে এটা পৃথার কোনো নতুন চালও হতে পারে। আর অর্জুন পৃথার মিথ্যে নাটক বুঝতে না পেরে পৃথার পাতা ফাঁদে পা দিয়ে রক্তের টানে অর্জুন বলে যে যতদিন না পর্যন্ত উনি সুস্থ হচ্ছেন আমি এই বিয়েটা করব না। অর্জুনের কথায় চমকে ওঠে দীপা। দীপা মনে মনে ভাবে একেই বলে রক্তের টান। এরপর অর্জুন ও অহনা পৃথার কেবিনে যায়। অর্জুন পৃথাকে দেখে বাইরে বেরিয়ে আসে, আর ঠিক তখনই হসপিটালে লাবণ্য ও সূর্যও আসে। সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আপনি তাহলে এলেন, আবার যে আপনার মুখোমুখি হব আমি কোনোদিন ভাবিনি। অর্জুন সবার সামনে জানায় দীপার সাথে আমার বিয়ের আগে অনেক অঘটন ঘটছে, এমনকি আমার মা, ওনার কন্ডিশনও খুব একটা ভালো নয়, তাই আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব নয়। কিন্তু বিয়েটা হবে, তবে পাত্র অর্জুন চক্রবর্তী নয়, পাত্র হবে ডক্টর সূর্য সেনগুপ্ত। অর্জুনের কথায় অবাক হয়ে যায় সবাই, দীপাও অবাক হয়ে যায়। অর্জুন বলে, দীপা, এ জীবনে তোর সাথে আমার আর সংসার করা হবে না। বিয়ে জীবনে একবারই হয়, একজন মানুষের সঙ্গে সাত জন্মের বন্ধন একবারই হয়, আর তুই আর সূর্য সাত জন্মের বন্ধনে একবার আটকে গেছিস, চাইলেও মুক্ত হতে পারবি না। আর আমি তোর বন্ধু হয়ে আর সোনার পর অর্জুন ড্যাডি হয়ে সারাটা জীবন কাটিয়ে দেব। এই বলে অর্জুন সূর্যকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, আমার সাথে সেদিন দীপার বিয়েটা হয়নি, তাই আমি নিজে আমার বন্ধু দীপাকে আবারও আপনার হাতেই তুলে দিলাম। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত অর্জুন যেন নিজেই সূর্যের হাতেই দীপাকে তুলে দেয়, শেষ পর্যন্ত অর্জুন নয় সূর্যের সাথেই যেন দীপার বিয়েটা হয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।